হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রাজশাহী বাইপাস বাজারে চলে গিয়েছিলাম বাজার করতে। আব্বু প্রায় সময় বাইপাস বাজারে বাজার করে। প্রত্যেক শুক্রবার আব্বু তার ফ্রেন্ডদের নিয়ে বাইপাসে বাজার করে থাকে। রাজশাহী বাইপাস বাজার আগে ছিল না, নতুন হয়েছে। আব্বুর সঙ্গে বাজার করতে যাওয়ার খুবই ইচ্ছে ছিল আমার, কিন্তু আমি ঘুম থেকে দেরি করে উঠি। আব্বু খুব সকালে ঘুম থেকে উঠে বাজার করতে চলে যায়, এই জন্য আমার কখনো যাওয়া হয় নাই, তাই একাই চলে আসলাম। আসার পরে সব কিছু ঘুরে দেখছিলাম। বিভিন্ন প্রকার ডিম ছিল, দেশি মুরগি, কোয়েল পাখি, দেশি হাঁস এবং রাজহাঁস ছিল। সব কিছু ঘুরে দেখছিলাম। হাঁস মুরগি যাই থাকুক না কেন, আব্বু সব কিছু বাজার করে নিয়ে গেছে। আমি আসছিলাম মূলত ছোট মাছ, সবজি, ডুমুর এবং দুধ নেওয়ার জন্য। রাজশাহী বাইপাস বাজার বড় একটা বাজার। এই বাজারটা নতুন হয়েছে। এ বাজারে টাটকা শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস সব কিছু পাওয়া যায়। রাজশাহী মেন বাজার থেকে এই বাজারে জিনিসপত্রের দাম একটু কম আছে। আব্বু দুই কেজি দুধ নিয়ে গেছে, আরও দুই কেজি প্রয়োজন, তাই নিয়ে নিলাম। ধনিয়া পাতা নিলাম, মূলা শাক নিলাম, পাট শাক নিলাম, বিভিন্ন প্রকারের ছোট মাছ নিলাম, দেশীয় জিওল মাছ নিলাম এবং রাজশাহীর বিখ্যাত ডুমুর নিলাম। আর বাজারগুলো আমি দেখাচ্ছিলাম। সব কিছু কেনা শেষ করে বাজার থেকে বের হয়ে গেলাম। রাজশাহী বাইপাস বাজার অনেক বড়, আমি পুরো বাজারটা দেখাতে পারলাম না। যতটুকু পারছি ছোট ছোট ক্লিপ নিয়ে আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করেছি। বাসা থেকে খুব সকালে আসছিলাম বাজার করতে, সেই জন্য নাস্তা করে আসছিলাম না। পাশে একটা হোটেল পেয়ে ঢুকে পড়লাম নাস্তা করার জন্য। আমি নিয়েছিলাম খিচুড়ি, ডিম ভাজা, ডাল, পরোটা এবং ডিম পোস্ট। আম্মু বারে বারে ফোন দিতেছিল আর বলতেছিল বাসায় কখন আসবা, নাস্তা করবা কখন, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আমি আম্মুকে বলতেছিলাম যে এই তো আমি হোটেলে ঢুকে পড়েছি নাস্তা করার জন্য, টেনশন করো না, আমি অলরেডি নাস্তা করতেছি। তারপরে নাস্তা শেষ করে একটা রিক্সা নিয়ে নিলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এবং রাজশাহী রোডগুলো অনেক সুন্দর। তো রাস্তার দুই পাশে যে সিনারিগুলো ছিল, দৃশ্যগুলো, সেগুলো উপভোগ করতে করতে চলে আসতেছিলাম। অনেক দিন পর ভয়েস দিয়ে ভিডিও করলাম, নর্মাল ভয়েসে ভিডিও করা হচ্ছে কারণ আমি অসুস্থ, সেই জন্য। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার।